আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভেষজ শপ নাটোরের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। প্রোডাক্টটির নাম হচ্ছে মেথিমিক্স। যাদের প্রধানত গ্যাসের সমস্যা বা বুক জ্বালা পোড়া, কোষ্ঠকাঠিন্য অথবা পেট ফাঁপা হয়ে থাকা, এই সকল সমস্যার প্রধান ঔষধ এই মেথিমিক্স। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত মেথি পাউডার বা মেথি ভিজিয়ে খাবে তার আল্লাহর রহমতে কোনোদিন গ্যাসের সমস্যা হবে না। তো আমরা এই মেথির সাথে কিছু আইটেম অ্যাড করেছি, যেমন তেজপাতা, জাউর, মোহরি সহ আরো নানা আইটেম, যেগুলো প্রধানত গ্যাসের সমস্যায় সমাধান করে থাকে। তো আপনারা অন্যান্য পেজ থেকে অর্ডার করে প্রতারিত হয়েছেন, তো আপনারা চাইলে অবশ্যই আমাদের পেজ থেকে একবার অর্ডার করে এই ফাইলটি সেবন করে দেখতে পারেন। আল্লাহর রহমতে আপনাদের গ্যাসের সমস্যা দূর হবে। তো আমরা মেথি মিক্সের সাথে মেথির পাউডারও বিক্রি করে থাকি। এটা অরিজিনাল মেথির পাউডার, এটার সাথে আমরা কিছু উপাদান অ্যাড করে মেথি মিক্সটি তৈরি করে থাকি। তো আর কথা বাড়াতে চাচ্ছি না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পণ্যতে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।